উনিশে এপ্রিল থেকে পয়লা জুন সাত দফায় শেষ হলো দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ভোটগ্রহণ পর্ব। এবার এই লোকসভা নির্বাচনে মোট পাঁচশো তেতাল্লিশটি লোকসভা আসনের মধ্যে মোট ভোটার ছিল ছিয়ানব্বই কোটি অষ্টআশি লক্ষ। কিন্তু সাত দফা ভোটের শেষে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের তরফে যে শতাংশ আমাদের সামনে রাখা হলো, তাতে দেখা গেল সারা দেশ জুড়ে ষাট শতাংশের কাছাকাছি মানুষ গণতন্ত্রের এই সবচেয়ে বড় উৎসবে সরাসরি অংশগ্রহণ করলেন। অর্থাৎ গণতন্ত্রের এই সবচেয়ে বড় উৎসব, যেখানে আজও কেন্দ্রীয় নির্বাচন কমিশন সন্দেহ করে রাজ্যের পুলিশ যথাযথ রাজ্যের দলতন্ত্রের হয়ে কাজ করবে, এবং সেই সন্দেহের বশে যেখানে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও সৈন্য নামিয়ে, সীমান্তরক্ষী বাহিনী নামিয়ে আমাদের দেশে গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব পালন করতে হয়, সেখান থেকে দাঁড়িয়েই প্রথমেই Ashirban দ্য ট্রুথের তরফে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের সাত দফার ভোট গ্রহণ শেষে একটা প্রশ্ন আপনাদের জন্য তোলা হচ্ছে, তা হচ্ছে যে দেশে এখনও স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও সেনা নামিয়ে দেশের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত করতে হয়, সেই দেশে আর কিছু হোক চাই না হোক অবশ্যই জাতীয় নির্বাচনকে গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব অবশ্যই বলা যেতে পারে না। কারণ উৎসব আর যেভাবেই হোক, অন্ততপক্ষে সেনা নামিয়ে বন্দুকের নলে উৎসব পালনের নজির অবশ্যই এই উন্নয়নশীল পৃথিবীর মডেলে দাঁড়িয়ে বিশ্বগুরুর আসন থেকে আর কিছুটা পা দূরে দাঁড়িয়ে থাকা ভারতবর্ষের পক্ষেই সম্ভব। কিন্তু এই গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব যখন প্রায় দেড় মাস ধরে দীর্ঘ ভোট গ্রহণের পর শেষ হলো, সেখান থেকে দাঁড়িয়ে আজ অবশ্যই Ashirban দ্য ট্রুথের আসল আলোচনার বিষয় হচ্ছে exit poll, যা Ashirban দ্য ট্রুথের নজরে সবচেয়ে বড় জুমলা। কারণ গত এক দশকের বেশি সময় ধরে সাংবাদিকতার পেশার সঙ্গে যুক্ত থাকার জেরে খুব কাছ থেকেই দেখতে পেয়েছি এই exit poll নামক দ্বিচারিতার বিষয়টি, যা দেশের প্রথম সারির সমস্ত সংবাদ মাধ্যম এবং আঞ্চলিক স্তরের সংবাদ মাধ্যমগুলি তাদের পাঠক, দর্শক এবং শ্রোতাদের সঙ্গে বছর বছর খেলে থাকেন। আর সেই এক্সিট পোলের জালিয়াতি নিয়েই আজ হবে Ashirban দ্য ট্রুথের চুলচেরা বিশ্লেষণ। কিন্তু হ্যাঁ, আলোচনায় এগোনোর আগে আপনাদের একটি কাজ অবশ্যই করতে হবে, তা হচ্ছে নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশানটা ক্লিক করতে ভুলবেন না। একটা বিষয়, সম্পূর্ণ এপিসোডটা শুনে আপনার কমেন্ট অবশ্যই লিখে জানান কমেন্ট বক্সে। আর তাই কথা না বাড়িয়ে চলুন আলোচনায় এগোনো যাক।
কিন্তু আলোচনায় যাওয়ার আগে আসুন একটু আলোচনা করে নেওয়া যাক সপ্তম দফার ভোট গ্রহণ পর্ব অন্ততপক্ষে আমাদের রাজ্যে কতটা শান্তিপূর্ণ রইল। আমাদের রাজ্যে মোট নটি লোকসভা কেন্দ্রে হয়ে গেল শেষ দফার ভোট গ্রহণ পর্ব, যাতে মোটের ওপর শান্তিপূর্ণভাবেই শেষ হলো ভোট গ্রহণ পর্ব। কিন্তু এই বক্তব্য নির্বাচন কমিশনের। আপনি যদি সকাল থেকে পয়লা জুন আমাদের রাজ্যের প্রথম সারির সংবাদ মাধ্যমগুলি, ওয়েব পোর্টালগুলি এবং এই সমস্ত সংবাদ মাধ্যমগুলির ইউটিউব চ্যানেল ফলো করে থাকেন, তাহলে অবশ্যই আপনার নজরে সপ্তম দফার ভোট গ্রহণ পর্ব আর কিছু হোক চাই না হোক আমাদের রাজ্যে অন্ততপক্ষে শান্তিপূর্ণ যে হয়নি তা আপনি অবশ্যই স্বীকার করবেন। সকাল থেকে সন্দেশখালী, ভাঙড়, কুলতলি, যাদবপুর এবং উত্তর কলকাতার বরাহনগর ছিল আলোচনার কেন্দ্রে। আর বিশেষ করে সন্দেশখালী এবং ভাঙড়ে মুহুর্মুহুর ঘটে একের পর এক ঘটনা। এদিন সকাল থেকে সন্দেশখালী প্রথমেই উঠে আসে আলোচনার শীর্ষে। bjp এবং তৃণমূলের কর্মী সমর্থকদের মধ্যে দফায় দফায় চলে ধাক্কাধাক্কি, হাতাহাতি, মাথা ফাটে দুই দলের কর্মী সমর্থকদের। এরই পরে আলোচনার শীর্ষে চলে আসে ভাঙড়। ভাঙড়ে তৃণমূল বনাম আইএসএফ এর দ্বন্দ্ব সেই পঞ্চায়েত নির্বাচন থেকেই আমরা প্রত্যক্ষ করছি, আর সেই ছবি একেবারে অক্ষরে অক্ষরে অটুট রইল লোকসভা নির্বাচনের ভোট গ্রহণও। লোকসভা নির্বাচনে যেখানে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে এই শেষ দফার ভোট গ্রহণে সবচেয়ে বেশি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছিল, সেখান থেকে দাঁড়িয়ে সপ্তম দফার ভোট গ্রহণে যেখানে রাজ্যের এই নটি লোকসভা কেন্দ্রের প্রায় সবকটিতেই দিনভর রইল বিভিন্ন জায়গা থেকে ছোট বড় মাঝারি অশান্তির খবর, ফাটল বিভিন্ন দলের কর্মী সমর্থকদের মাথা। সন্দেশখালিতে মা বোনেরা দিনের শেষে রাস্তা অবরোধ করলেন। এমনকি সন্দেশখালির প্রতিবাদী মুখ যে বর্তমানে এবারের লোকসভা নির্বাচনে bjp প্রার্থী রেখা পাত্র সরাসরি bjp র কর্মী সমর্থকদের হয়ে বচসায় জড়ালেন পুলিশ কর্মীদের সঙ্গে। এই পুরো প্রেক্ষাপটের মধ্যে আর কিছু হোক চাই না হোক, আপনারা একটা বিষয় নিশ্চয়ই খেয়াল করেছেন, তা হচ্ছে কেন্দ্রীয় বাহিনীকে কোথাওই প্রায় দেখা যায়নি। যদিও ভাঙড়ে যখন সকালের দিকে উত্তেজনা ধীরে ধীরে ধুমায়িত হচ্ছে, এলাকায় ধীরে ধীরে আইএসএফ এবং তৃণমূলের লোক জমায়েত করে একে অপরের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে, সেই সময় সেই ভাঙড়ের অবস্থা ঠেকাতে রাজ্য পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী একযোগে পদক্ষেপ নেয়। ঠিক যেমনটা দিনের শেষে সন্দেশখালিতে দফায় দফায় রাস্তা অবরোধ তুলতে সেখানেও রাজ্য পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী একসাথে পদক্ষেপ নিতে দেখা যায়। কিন্তু এর মধ্যে মোটের ওপর আমাদের রাজ্যের নিরিখে অন্ততপক্ষে শেষ দফার ভোট গ্রহণ যে নটি লোকসভা কেন্দ্রে হলো তা মোটেও মোটের ওপর শান্তিপূর্ণ ছিল না। দিনভর একাধিক অশান্তির খবরের জেরে খবরের শিরোনাম আলোকিত করেছিল কখনো সন্দেশখালী, কখনো ভাঙড়, কখনো কুলতলি, কখনো বসিরহাট, কখনো ডায়মন্ড হারবার, কখনো বরানগর, কখনো কলেজ স্ট্রিট, একের পর এক জায়গা। আর এই সবের মধ্যে দিয়েই শেষ হলো দেড় মাস ধরে চলা আমাদের এই গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব, অর্থাৎ আমাদের সাধারণ নির্বাচনের সাত দফার ভোট গ্রহণ পর্ব। এবার ভোট গ্রহণ তো হলো, ভোট গ্রহণের পর একটা বিষয় অবশ্যই আপনাদের মনে আসে, তা হচ্ছে জিতবে কে, প্রধানমন্ত্রী হবে কে? দেশের বর্তমান বিদায়ী প্রধানমন্ত্রী তথা বিজেপির অন্যতম প্রধানমন্ত্রী মুখ Narendra Modi, যিনি এবারের লোকসভা নির্বাচনের শুরু থেকে আপকি বার চারশো পারের স্লোগান তুলেছিলেন, সেই নরেন্দ্র মোদীকে দেখা যায় প্রচার অভিযান যত এগোতে থাকে এবং তারপর যখন ভোট গ্রহণ পর্ব শুরু হয় তারপর থেকে ধীরে ধীরে তিনি আপকি বার চারশো পার এই স্লোগান বলা একেবারেই বন্ধ করে দেন। দ্বিতীয় দফার ভোটের পর নরেন্দ্র মোদীর মুখে আর কিছু হোক চাই না হোক, তার মুখে শোনা যায় মঙ্গলসূত্র, গরু, মোষ, মাছ, মাংস, হিন্দু মুসলিম একই সঙ্গে দেখা শোনা যায় বাবরি তালা। যদিও সবশেষে তিনি তার এক্সক্লুসিভ ইন্টারভিউগুলিতে তিনি এটা বলেছেন, তিনি এবারের নির্বাচন প্রচারে হিন্দু মুসলিম করেননি, আর যদি তিনি করে থাকেন তাহলে তার প্রধানমন্ত্রীর পদে থাকা উচিত নয়। আর সেই মতোই প্রধানমন্ত্রী দ্বিতীয় দফার ভোট গ্রহণের পর থেকেই আপকি বার চারশো পার এই স্লোগান দেওয়া অন্তত বন্ধ করে দেয়। যদিও নরেন্দ্র মোদীর ডান হাত এবং আমাদের দেশের বিদায়ী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শেষ পর্যন্ত আপকি বার চারশো পার এই স্লোগান দিয়ে গেছেন। আবার অন্যদিকে বিজেপির অন্যতম শীর্ষস্থানীয় নেতাদের মধ্যে জেপি নাড্ডা, তিনিও কিন্তু এই আপকি বার চারশো পার এই স্লোগান থেকে অনেকদিন আগেই নিজেকে সরিয়ে নেন এবং তিনি দলীয় স্তরে অনুমান করছেন এবার হয়তো দুশো পঁচাত্তর থেকে দুশো ছিয়ানব্বই আসনের মধ্যে আটকে যাবে। অন্যদিকে কংগ্রেসের তরফে মল্লিকার্জুন খাড়গে পয়লা জুন ইন্ডিয়া জোটের শরিক দলগুলির সঙ্গে তার বাসভবনে করা বিশেষ বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হন, যেখানে মল্লিকার্জুন খাড়গে সরাসরি দাবি করেন বিভিন্ন সূত্র থেকে এবং তাদের জোটের বিভিন্ন দলের শীর্ষ নেতৃত্ব থেকে পাওয়া খবর অনুসারে তাদের অনুমান ইন্ডিয়া জোট এবার দুশো পঁচানব্বইটি আসন নিশ্চিত করেই পাবে। আর এখান থেকে দাঁড়িয়েই আসুন শুরু করি এক্সিট পোলের আলোচনা। তা হচ্ছে, আপনারা অন্তত সকলেই এটা জানেন, আমাদের দেশের যে কোনো ভোট হোক, তা পঞ্চায়েত, পৌরসভা, বিধানসভা বা lok sabha নির্বাচনের শুরুর আগে সম্ভাবনা নিয়ে একটা সমীক্ষা রিপোর্ট সামনে আসে, আর নির্বাচনের ভোট গ্রহণ শেষের পর আর একটা সমীক্ষা রিপোর্ট সামনে আসে, যাকেই বলা হয় বুথ ফেরত সমীক্ষা বা exit poll. এই exit poll নিয়ে গত তিন দশক ধরে একটি ট্রেন্ড দেখা গেছে, তা হচ্ছে একের পর এক সংস্থা গত তিন দশকে এই exit poll করার জন্য তৈরি হয়েছে। আর এই সবগুলোই সংস্থা কোনো না কোনো দেশের প্রথম সারির সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত হয়ে সব শেষে এই বুথ ফেরত সমীক্ষা, যা exit poll নামে আপনাদের সামনে নিয়ে আসে। সেখান থেকে দাঁড়িয়ে তারা একটা প্রেডিকশন করে যে এবারে সরকার কোন জোট গড়তে পারে বা এবারে কোন দল সবচেয়ে বেশি আসনে জয়যুক্ত হতে পারে। সেখান থেকে দাঁড়িয়ে দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ দু দুবারই দেখা গেছে জোটকে বেশিরভাগ আসনে জয়ী দেখানো হয়েছে। যদিও দু হাজার উনিশ সালে আপনারা একটা ট্রেন্ড ফলো করেছিলেন আশা করি, যেখানে দেখানো হয়েছিল যে কংগ্রেস একশো কুড়ির বেশি আসন পেতে চলেছে, যদিও বাস্তবে তেমনটা ঘটে না, কংগ্রেস একশোর অনেক আগে গিয়ে আটকে যায়। আর এরই মধ্যে দিয়ে আরও একবার দু হাজার উনিশ সালের এই এক্সিট পোলের পর মানুষের মধ্যে সন্দেহ হয়, তাহলে তারা কেন সময় নষ্ট করে ভোট গ্রহণের একেবারে শেষ দিনই সন্ধেবেলা বিভিন্ন নিউজ চ্যানেলগুলোর টিআরপি বাড়াবার জন্য ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে কেন টিভির পর্দায় চোখ লাগিয়ে বসে থাকেন। আবার এরই দিকে আর একটা বিষয় উঠে আসে, এই এক্সিট পোলের রিপোর্টকে ভিত্তি করে বিভিন্ন মানুষ সাট্টার বাজারে টাকাও লাগায়। আবার এই এক্সিট পোলের দ্বারা নিয়ন্ত্রিত হয় আমাদের দেশের শেয়ার বাজার। exit poll কিভাবে হয় সে বিষয়ে আলোচনায় আর একটু পরেই যাচ্ছি, তার আগে একটা ছোট্ট কথা, তা হচ্ছে এক্সিট পোলের দ্বারা কিভাবে শেয়ার মার্কেট প্রভাবিত হয়। তা হচ্ছে আপনারা অনেকেই দেখেছেন নির্বাচন ঠিক শুরুর আগেই আমাদের দেশের শেয়ার বাজার থেকে বিদেশের বিভিন্ন সংস্থা তাদের লগ্নি টাকা তুলে নিচ্ছিল। এবার এই এক্সিট পোলের মধ্যে দিয়ে দেখা যায় বিভিন্ন বিদেশি সংস্থা পুনরায় আমাদের দেশের বাজারে বিনিয়োগ করে, আবার দেখা যায় দেশীয় বিভিন্ন সংস্থা দেশের বাজারে বিনিয়োগ করে বা তাদের টাকা তুলে নেয়। আর সেই ট্রেন্ডই দেখা যায় শেয়ার মার্কেটে এই এক্সিট পোলের জেরে। এবার আপনি বলতে পারেন পয়লা জুন শনিবার নির্বাচন প্রক্রিয়া শেষ হলো, তাহলে শনিবার তো শেয়ার মার্কেট বন্ধ, রবিবার দু তারিখও শেয়ার মার্কেট বন্ধ, অর্থাৎ আগামী সোমবার তিন তারিখ সরাসরি এই এক্সিট পোলের প্রভাব পড়তে চলেছে আমাদের দেশের শেয়ার বাজারে। সকাল সকাল আপনারা শুনবেন হয় শেয়ার বাজারের উত্থান হয়েছে, না হলে শুনবেন শেয়ার বাজারের অভাবনীয় পতন ঘটেছে।
আর তাই জন্যেই বছর বছর একটা বিষয় খেয়াল করে থাকবেন, অন্ততপক্ষে লোকসভা নির্বাচনের ক্ষেত্রে শেষ দফার ভোট গ্রহণ এবং ফল ঘোষণার মাঝে যে তিন দিন বা দুদিন থাকে তার মধ্যে একটি দিনই থাকে যেদিন বাজার খোলা থাকে, আর বাদবাকি দিনগুলোয় বাজার বন্ধ থাকে। তার অন্যতম কারণ হচ্ছে এই এক্সিট পোলের দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত হয় দেশের শেয়ার মার্কেট। সেই শেয়ার মার্কেটের ওঠা পড়া যাতে আমূল পরিবর্তন না ঘটে সেই ঘটনাকে সামনে রেখেই কেন্দ্রীয় নির্বাচন কমিশন পাঁচ বছর অন্তর হওয়া লোকসভা নির্বাচনের ভোট গ্রহণের শেষে ফলাফলের দিন ঘোষণা করে। আর তার নিরিখেই আগামী মঙ্গলবার চার তারিখ দেশের লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশ হতে চলেছে। এবার আসি এক্সিট পোলের আলোচনা নিয়ে। exit poll এমন একটি বিষয়, তা হচ্ছে দেশের ভোটারদের প্রতি সরাসরি জালিয়াতি। দেশের প্রথম সারির সংবাদ মাধ্যম, বিশেষ করে বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের অ্যাঙ্কারেরা দেশের জনগণের সামনে এসে নির্বাচনের ভোট গ্রহণের ঠিক শেষে দু তিন ঘন্টার মধ্যেই তারা একটা সমীক্ষার রিপোর্ট পেশ করে, যে সমীক্ষা অনুসারে তারা তুলে ধরে যে লোকসভা নির্বাচন বা বিধানসভা নির্বাচন বা পৌরসভা বা পঞ্চায়েত নির্বাচন শেষে কোন রাজনৈতিক দল সবচেয়ে বেশি আসনে জয়যুক্ত হতে চলেছে বা কোন কোন রাজনৈতিক দলের জোট এবার সরকার গঠন করতে পারে। তার নিরিখেই যে সমীক্ষার রিপোর্ট অর্থাৎ সংখ্যাতত্ত্বের হিসাব আপনাদের সামনে তুলে ধরা হয় তাই হচ্ছে exit poll. এই exit poll আর কিছুই না, পুরোটাই বিজ্ঞান। কিন্তু বছর বছর বিভিন্ন ভোটে যেভাবে আমাদের দেশের একাধিক কোম্পানির সঙ্গে দেশের প্রথম সারির বৈদ্যুতিন মাধ্যমগুলি যুক্ত হয়ে যে exit poll আমাদের সামনে নিয়ে এসেছে তা দফায় দফায় বিফল হতে আমরা দেখেছি। দশটি সংবাদ মাধ্যম যদি এক্সিট পোলের রিপোর্ট আপনাদের সামনে নিয়ে আসে, সেখান থেকে দেখা যায় বড়জোর এক কি দুটি সংবাদ মাধ্যমের এক্সিট পোলের রিপোর্ট কাছাকাছি পৌঁছায় আসল ফলাফলের থেকে। অর্থাৎ এখান থেকেই স্পষ্ট বছর বছর আমাদের দেশেই exit poll নামক এই সমীক্ষাটি বিফলতার নজির গড়ে তুলেছে। এবার প্রশ্ন, এই exit poll হয় কি করে? মূলত এই এক্সিট পোলের যে রিপোর্ট, যে সংখ্যাতত্ত্ব হিসাব আপনাদের সামনে উঠে আসে, তা কিন্তু এই সংস্থাগুলি করে থাকে সাধারণ মানুষ অর্থাৎ ভোটারদের সঙ্গে কথা বলার মধ্যে দিয়ে। বুথ ফেরত সমীক্ষা অর্থাৎ আপনি আপনার বুথে ভোট দিয়ে বেরিয়ে বাড়ি ফেরার পথে আপনার সঙ্গে তারা যোগাযোগ করে, কথা বলে এবং তারই ভিত্তিতে একটি সমীক্ষা রিপোর্ট গড়ে তোলে। আর এরই জন্য কিন্তু আপনারা একটা বিষয় হয়তো খেয়াল করেছেন, নির্বাচনের ঠিক আগে বিভিন্ন পত্রপত্রিকায় এবং বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে বিজ্ঞাপন দিতে, তা হচ্ছে ছ মাসের জন্য ছেলে এবং মেয়ে নিয়োগ করবে একটি সংস্থা, যেখানে অন্যতম ক্রাইটেরিয়ার মধ্যে দুটি ক্রাইটেরিয়া থাকে, তাকে মোবাইল ফোনের ব্যবহারে স্বচ্ছন্দ হতে হবে। দ্বিতীয় ক্রাইটেরিয়া থাকে তাকে আঞ্চলিক ভাষায় দক্ষ হতে হবে এবং পাশাপাশি এই সংস্থাগুলি এই সময় বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে গ্রাফিক্যাল এলিমেন্ট তৈরি করে এবং তাদের হয়ে ভিডিও তৈরি করে দেয় এবং সব শেষে তারা তাদের আসল কাজ এই বুথ ফেরত সমীক্ষা করে। যে সমীক্ষা করে তারা এই যে রিক্রুট করেছিল এই যে ছেলে মেয়েদের, তাদেরকে রাস্তায় নামিয়ে তারাই মানুষের কাছে গিয়ে গিয়ে এই সমীক্ষা করে। আবার অনেক সময় দেখা যায় এই সমীক্ষা হয় ফোনের মাধ্যমে, আবার হালেই দেখা যাচ্ছে এই এক্সিট পোলের সমীক্ষা সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে হ্যাঁ নায়ের উত্তরের মধ্যে দিয়েও করছে এই সংস্থাগুলি। কিন্তু এই সমস্ত রিপোর্ট করতে গেলে আসলে দরকার হচ্ছে আপনি কতজন মানুষের কাছে গিয়ে তাদের মতামত জেনেছেন। আপনারা একটা বিষয় হয়তো খেয়াল করেছেন, পয়লা জুন সাতটার পর দেশের প্রায় সমস্ত সংবাদ মাধ্যম এক্সিট পোলের সমীক্ষা আপনাদের সামনে নিয়ে এসছে এবং সেখানে দেখবেন এক একটি রাজ্যে তারা পাঁচ হাজার, সাত হাজার, সবচেয়ে বেশি হলে দশ হাজার মানুষের মতামত নিয়ে তারা এক্সিট পোলের রিপোর্ট তৈরি করছে সেই রাজ্যে। এবার ভাবুন, আপনি যদি শুধুমাত্র আমাদের রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্র দেখেন তাহলে দেখবেন এক একটি লোকসভা কেন্দ্রে গড়ে বারো লক্ষ করে ভোটার আছে। এবার যদি গোটা রাজ্য থেকে, ধরুন গোটা পশ্চিমবঙ্গ থেকে যদি মাত্র দশ হাজার মাত্র দশ হাজার মানুষের মতামত নিয়ে একটি সমীক্ষার রিপোর্ট তৈরি হয়, তাহলে তা কতটা ভুল ভ্রান্তি থাকতে পারে। অর্থাৎ এক্সিট পোলের প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে যত সম্ভব তত বেশি মানুষের মতামত নেওয়া। অর্থাৎ যে সংস্থা এক হাজার মানুষের মতামত নিয়ে এক্সিট পোলের সমীক্ষা তৈরি করছে, আবার যে সংস্থা দশ হাজার মানুষের মতামত একটি লোকসভা কেন্দ্র থেকে নিয়ে সমীক্ষার রিপোর্ট তৈরি করছে, সেই দশ হাজার মতামত নেওয়া একটি লোকসভা কেন্দ্র থেকে যে সংস্থা নিল তার রিপোর্ট কিন্তু ওই যে সংস্থা বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্র থেকে দশ হাজার লোকের মতামত নিয়েছে তার চেয়ে অনেক অনেক সঠিক হবে। অর্থাৎ এর আসল ক্রাইটেরিয়া হচ্ছে যত সম্ভব লোকের কাছে পৌঁছানো। এর সঙ্গে আরও বেশ কতগুলো জিনিস থাকে, তা হচ্ছে আপনি যে মানুষদের কাছে সমীক্ষা করতে পৌঁছালেন বুথ ফেরত, সেই মানুষের মধ্যে কতজন মহিলা এবং কতজন পুরুষ। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পুরুষের শতাংশ মহিলাদের শতাংশের চেয়ে অনেক বেশি, অর্থাৎ সেখানেও ব্যালেন্স থাকে না। পাশাপাশি দেখতে হয় যাদের থেকে সমীক্ষা করছেন তাদের আর্থিক পরিস্থিতি। আপনি সমাজের গরিব, মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত এই তিন স্তরের থেকেই সমীক্ষার মতামত নিলেন কিনা, তাদের ধর্ম, তারা হিন্দু কজন, মুসলিম কজন, জৈন কজন, খ্রিস্টান কজন, শিখ কজন, এর ওপর নির্ভর করতে হয়।
দ্বিতীয় হচ্ছে জাত। এই জাতের ওপর নির্ভর করেও কিন্তু এই সমীক্ষার ব্যাপক অদল বদল চোখে পড়েছে গত তিন দশকে। কিন্তু বেশিরভাগ কোম্পানি যে সমস্ত ন্যাশনাল মিডিয়াগুলোর সঙ্গে মিলে এক্সিট পোলের রিপোর্ট নিয়ে আসে, তাদের সিংহভাগই এত শ্রম করে না। দেখা গেছে উত্তরপ্রদেশের মতন একটি রাজ্যে, যার মধ্যে আছে আশিটি লোকসভা আসন, সেই রাজ্যে মাত্র পাঁচ হাজার লোকের সঙ্গে কথা বলে এই কোম্পানিগুলি এক্সিট পোলের রিপোর্ট তৈরি করে। অর্থাৎ তার ফলেই দেখা যায় বছর বছর বিভিন্ন নির্বাচনের সময় এই এক্সিট পোলের রিপোর্টের মধ্যে সিংহভাগের এক্সিট পোলই মিথ্যে প্রমাণ হয় এবং হাতে গোনা একজন দুজনেরই এক্সিট পোল কাছাকাছি গিয়ে মেলে। অর্থাৎ এক্সিট পোলের রিপোর্ট আমাদের দেশের সবচেয়ে বড় জুমলা। আর গত দশ বছর ধরে আমরা এই জুমলা দেখতে দেখতে এতটাই অভ্যস্ত হয়ে পড়েছি যে আজ পয়লা জুন শেষ দফার ভোট গ্রহণের পর আমি হলফ করে বলতে পারি, আপনারা এখন এই ভিডিওটি যারা শুনছেন দেখছেন তারা প্রত্যেকেই হয়তো ইতোমধ্যে এক্সিট পোলের রিপোর্ট দেখে নিয়েছেন। আপনারা প্রত্যেকেই হয় abp ananda, চব্বিশ ঘন্টা, T V nine, Republic Bharat, news eighteen Bangla, কোনো না কোনো নিউজ চ্যানেলে দেখেছেন এক্সিট পোলের সমীক্ষা। এবার এর মধ্যে আরেকটাও খুব ডেঞ্জারাস বিষয় ঘটে, তা হচ্ছে বিভিন্ন আঞ্চলিক মিডিয়া তাদের টাকা থাকে না যে বিভিন্ন সংস্থার সঙ্গে টাই আপ করে এক্সিট পোলের রিপোর্ট তারা পেশ করবে। তারা কি করে, এই যে প্রথম সারির সংবাদ মাধ্যমগুলি যেগুলি বিভিন্ন কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে এক্সিট পোলের সমীক্ষা আপনাদের সামনে নিয়ে আসে, তারা কি করে, তারা ওই এক্সিট পোলের ওপর দাঁড়িয়ে আরেকটি exit poll আপনাদের সামনে প্রকাশ করে, যার উপর দাঁড়িয়ে অত্যন্ত ভয়ঙ্কর ফলাফল বেশিরভাগ সময়ই উঠে আসে। অর্থাৎ এক্সিট পোলের ওপর exit poll, ঠিক যেমনটা চোরের ওপর বাটপাড়ি। অর্থাৎ exit poll নামক এই বিষয়টি একটি চূড়ান্ত বিজ্ঞান হওয়া সত্ত্বেও আমাদের দেশে সবচেয়ে বড় জালিয়াতি, সবচেয়ে বড় জুয়া সাট্টায় পরিণত হয়েছে। সেই জুয়া সাট্টার ওপর পাল্টা আরও বড় জুয়া সাট্টা খেলার চেষ্টা, যা সত্যি ডেঞ্জারাস হয়ে যায় এই এক্সিট পোলের ওপর এক্সিট পোলের ক্ষেত্রে। অর্থাৎ আর কিছু হোক চাই না হোক, আপনার যদি এক্সিট পোলের রিপোর্ট নিয়ে আপনি অত্যন্ত উৎসাহী হন, তাহলে অবশ্যই আপনি এই বাংলা বা হিন্দি চ্যানেলগুলির exit poll দেখতেই পারেন। কিন্তু একটা বিষয় এর সঙ্গে সঙ্গে মিলিয়ে নেবেন, দু হাজার উনিশ সালে এই এই যে চ্যানেলগুলিকে আপনি দেখবেন তাদের এক্সিট পোলের রিপোর্ট কতটা মিলেছিল, দেখবেন সিংহভাগেরই মেলেনি। আর যদি সেটাই হয় তাহলে আপনার কাছে প্রশ্ন, আপনি কেন এক্সিট পোলের সমীক্ষা দেখে আপনার সময় এবং একই সঙ্গে আপনার শরীর দুটোই নষ্ট এবং খারাপ করছেন? এর থেকে নিজেকে দূরে রাখুন। আর কিছুদিনের অপেক্ষা, হাতে গোনা আটচল্লিশ ঘন্টা পরেই কিন্তু সামনে আসতে চলেছে দেশের সবচেয়ে বড় নির্বাচনের ফলাফল।
চৌঠা জুন স্পষ্ট হয়ে যাবে কে কতটা জলের তলায় আছে। মল্লিকার্জুন খার্গের কথায় ইন্ডিয়া জোট দুশো পঁচানব্বইটি আসন নিশ্চিত পায় কিনা তাও যেমন দেখা যাবে, আবার উল্টো দিকে Narendra Modi যিনি বলেছেন যে ইন্ডিয়া জোট পঞ্চাশটি আসনও পাবে কিনা সন্দেহ, তাও প্রমাণ হবে। একই সঙ্গে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন ইন্ডিয়া জোট পেতে চলেছে দুশো সত্তর প্লাস আসন, তাও স্পষ্ট হয়ে যাবে। একই সঙ্গে তিনি এবং তার ভাইপো তথা তৃণমূল কংগ্রেসের নাম্বার টু অভিষেক ব্যানার্জি ক্লেম করেছেন এবারের লোকসভা নির্বাচনে আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস গতবারে তো বাইশটি আসন ধরে রাখবেই, তার সঙ্গে আরও পাঁচটি আসন যুক্ত করে এবারে তৃণমূল কংগ্রেস আমাদের রাজ্যে সাতাশ থেকে তিরিশটি পর্যন্ত আসনে জয়যুক্ত হতে চলেছে। এই সব কিছু জলের মতো স্পষ্ট হয়ে যাবে চৌঠা জুন। আর ততক্ষণ আপনাদের রাখতে হবে একটু ধৈর্য। সাট্টা বাজারের মতো আপনারা দেশের এই চ্যানেলগুলোর এক্সিট পোল দেখে প্লিজ প্রভাবিত হবেন না, আর প্রভাবিত হয়ে অবশ্যই নিজের ব্যবসায়িক সিদ্ধান্ত আপনি নেবেন না, কারণ আপনার ব্যবসায়িক সিদ্ধান্তের জেরে যদি আপনার কোনো ক্ষতি হয় তার দায়িত্ব কিন্তু দেশের এই ন্যাশনাল চ্যানেলগুলি বা এক্সিট পোল করা সংস্থাগুলি, আর তার চেয়েও বড় ব্যাপার দেশের কোনো রাজনৈতিক দল এবং তাদের নেতা নেত্রী নেবে না। তাই বিচক্ষণতার সঙ্গে বুদ্ধি লাগিয়ে মাথা খাটিয়ে কাজ করুন ফলাফল প্রকাশ হওয়ার আগে। আর ফলাফল প্রকাশ হওয়ার পর তো সবই জলের মতো স্পষ্ট হবে যে আপকি বার চারশো পার হলো না হলো না, বা তৃতীয় টার্মের জন্য Narendra Modi কুর্সিতে বসলেন কি বসলেন না, বা এবার হয়তো দেশে ইন্ডিয়া জোট সত্যি সরকার গঠন করবে এবং সেখানে হয়তো ভারতবাসী দেখতে চলেছে তাদের বহুকাঙ্ক্ষিত প্রধানমন্ত্রী রূপে রাহুল গান্ধীকে। এই সবই উত্তর জানা যাবে চৌঠা জুন। আর ততক্ষণ দেখতে থাকুন Ashirban the truth. আর যারা এতক্ষণ আলোচনা শুনে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা এখনই করুন সাবস্ক্রাইব, পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করতে ভুলবেন না। আর এক্সিট পোল নিয়ে আপনার কি মতামত, আপনার কি অনুভব তা লিখে জানান কমেন্ট বক্সে। আর ততক্ষণ সঙ্গে থাকুন আশীর্বাদ দ্য ট্রুথের, সঙ্গে থাকুন আমার সাথে, আমি আশীর্বাদ, নমস্কার।